জাগো, উঠো মুসলিম, হাকো হায়দারি হাক, শহীদের খুনে সবে লালে লাল হয়ে যাক। মুসলমান তুমি জাগ্রত হও, তোমার উপর অত্যাচারের যে কালো আমানিশার চাদর তোমার জাগ্রত হওয়ার সাথে সাথে সেটা লেজ গুটিয়ে পালাতে বাধ্য থাকিবে। ঠিক না বেঠিক কথা বলেন? মুসলমানকে জাগতে হবে। ওরা জাগবে তো দূরের কথা, ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করতে করতে এমন হয়ে গেছে মসজিদে মুসল্লায় বৈশাও কোরআনের কথা ওদের ভাল লাগে না। আছে না নাই কথা বলেন? কারণ ওর অস্থি মজ্জা ইহুদি খ্রিস্টানদের আদর্শ লালিত। আর মসজিদের মেম্বারের প্রতিটা কথা বিজাতি ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ হিন্দু বেঈমানদের বিরুদ্ধে যাবে। এটার নামই তো কোরআন, ঠিক না বেঠিক কথা বলেন? কোরআনের আরেক নাম হলো ফুরকান। ফুরকান কাকে বলা হয়? আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। ফুরকান বলা হয় এমন কোরআনকে যেটা হক এবং বাতিলের মাঝে পার্থক্য তৈরি করে দেয়। ভাই আসো, ইসলামের পথে আসো, ইসলামের জয়গান গাও, কোরআনকে বক্ষে লাগাও, কোরআনকে চুমু দাও। কোরআনের আদর্শ প্রত্যেকটা আয়াত, হরফ, শব্দ তোমাকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত নিয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন? আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবী করিম বলেছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কেউ যদি কোনো সম্প্রদায়ের কৃষ্টি কালচার রীতিনীতি অনুসরণ করে, সে তাদের দলভুক্ত, সে মুসলমানদের অন্তর্ভুক্ত হতে পারে না। নবী করিম ইহুদি খ্রিস্টানদের থেকে, ওদের কৃষ্টি কালচার অপসংস্কৃতি থেকে আমাদেরকে কত দূরে থাকতে বলেছেন। আর আমরা নবী করিমের সেই কথা উপেক্ষা করে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ, অ্যাক্টিং, কাটিং স্টাইল, যা কিছু এভরিথিং ইহুদি খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, মুশরিক, বিভিন্ন ধরনের নায়ক গায়ক, সেলিব্রিটিদের অনুকরণে চুল, জামা কাপড়, পোশাক পরিচ্ছেদ, স্টাইল, জুতা, হাঁটার ধরনও পরিবর্তন করে ফেলে। ঠিক না বেঠিক কথা বলেন? এই মুসলমান জাতি জাগো।